আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আপনাদের মাঝে চলে আসলাম প্রতিদিনের মতো আরও একটি vlog video নিয়ে। আশা করি সবার কাছেই সব সময়ের মতনই ভালো লাগবে। ভালো লাগলে একটা Like দিয়ে সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করতে পারেন আর আমার পাশে থাকতে পারেন। আজকের ভিডিওর শুরুতেই হচ্ছে রান্নাবান্না দিয়ে শুরু করেছি। তো এখানে হচ্ছে মিষ্টি কুমড়ো ভাজি করতেছি। মিষ্টি কুমড়োতে হচ্ছে আমি একটু শুকনো মরিচ দিয়েছি, আর সাথে কালো জিরাও দেওয়া হয়, কিন্তু কালো জিরা আমি হাতের সামনে খুঁজে পাইনি, তাই আর দিতে পারিনি। কালো জিরা দিলে মিষ্টি কুমড়ো ভাজি অনেক বেশি মজা হয়, মিষ্টি মিষ্টি লাগে, আমার কাছে বেশ ভালো লাগে। আর মিষ্টি কুমড়োটা অনেক বেশি মিষ্টি ছিল, এই জন্য চিনি দিতে হয়নি। নয়তো বা মিষ্টি কুমড়ো ভাজি বা লাউ রান্না করলে একটু করে চিনি দিলে অনেক বেশি মজা হয়। তো আমরা সব সময় দেখতাম আমার মাকে রান্না করতে বা দাদিকে রান্না করতে এরকমই মিষ্টি কুমড়া লাউ রান্না করলে সাথে একটু চিনি দিত, ওটা খেতে বেশ মজা হয়। তো আমার মিষ্টি কুমড়োটা বেশ মিষ্টি ছিল, এই জন্য আর চিনি দিতে হয়নি, অনেক বেশি মজা হয়েছিল। আর যেহেতু এখন শীতের সময়ের কুমড়ো তো, আর গাছের ফ্রেশ ফ্রেশ কুমড়ো, এটা খাওয়ার কিন্তু মজাই অনেক বেশি আলাদা। আর যেহেতু কাঁচা কাঁচা কুমড়ো, আর এই কাঁচা কুমড়ো দিয়ে সকালে হচ্ছে পরোটা বানিয়ে খেয়েছি। তো কাঁচা কুমড়োর সাথে পরোটা ভাজি এগুলো কিন্তু অনেক বেশি মজা হয় আর ভালো লাগে। তো ভাবলাম যেহেতু কুমড়ো ভাজি করেছি তাহলে পরোটা বানিয়ে ফেলি, তাহলে সকালের খাবারটা একদম ভরপুর হবে আর খেতেও কিন্তু বেশ ভালো লাগবে। শুধু কুমড়ো ভাজি না, সাথে ডিমও ভুনা করা আছে। তো ডিম রান্না করেছিলাম আগের দিন, এটা হচ্ছে সেই ডিমের তরকারির সাথে ডিমও রয়ে গেছে। তো যার আর কি যেটা ভালো লাগে, ভাজি দিয়ে হোক ডিম দিয়ে হোক, ওটা দিয়ে হচ্ছে সকালে নাস্তা আর এই পরোটা করে খেয়ে নেব। তো সকালে নাস্তা দিয়ে হচ্ছে আপনাদের সাথে আজকের vlog ভিডিওটি শুরু করেছি। তো যে সকল প্রিয় প্রিয় আপু এবং ভাইয়ারা আমার ভিডিওগুলো কন্টিনিউ করেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আমি জানি না <laughs> কিভাবে এত এত আমার সাবস্ক্রাইব কমে যাচ্ছে, আর প্রতিনিয়ত শুধু কমতেই আছে। আমি বাড়ার একদিন একটা বাড়তে দেখি না, শুধু তিনটা চারটা করে প্রতিদিন কমে। তো কেন এরকম সেটা তো বুঝতে পারি না। তো আমার কাছে মনে হয় আমার মতো অনেক আপুদেরই এরকম, কিন্তু যখনই এরকম দেখি তখন কিন্তু সত্যি ইউটিউবে ওরকম আর video দিতে ইচ্ছে করে না। তো সেজন্য হচ্ছে আজকে ছোট্ট একটা video শেয়ার করতেছি, যাদের কাছে ভালো লাগে আশা করি ভালোবাসা দিয়ে দেখবেন আর সাথে থাকবেন।
আর এখানে হচ্ছে সিম ভাজি করব। তো আমাদের এখানে হচ্ছে যখনই সিম অনেক বেশি বাড়তি হয়ে যায়, ভিতরে দানাগুলো কালো কালো হয়ে যায়, ওই পর্যায়ে এসে আমরা হচ্ছে একটা সিম ভাজি করি, খাই। তো ওই সিম ভাজিটা অনেক দিন হয়েছে খাওয়া হয় না, আর এরকম বাড়তি সিমও তো পাওয়া যায় না আমাদের এখানে। এখন যেহেতু সিজনের শেষ সময়, এখন বাড়তি বাড়তি সিম আসে। তো আমার হাজব্যান্ড যেহেতু অনেকগুলো সিম এনেছে, সেখান থেকে আমি বেছে বেছে বাড়তিগুলো দিয়ে হচ্ছে ভাজিটা করেছি, তাও অত বেশি বাড়তি হয়নি। তো আমার কাছে তো বেশ ভালো লেগেছে। তো সিম যেহেতু সিদ্ধ করা হয়ে গেছে, সিম আর আলু একসাথে করে, আর এখানে হচ্ছে আমি রসুন আর পেঁয়াজ কুচি কুচি করে দিয়েছি। তো এটা যখন ভাজা হবে তারপরে হচ্ছে বাগার দেওয়া হবে। আমরা বাগার বলি, অনেকে ফুরন বলে, তো আমরা বাগার বলি। তো এটাই আর কি বললাম, বাগার দেওয়া হচ্ছে। আর এটার উপরে হচ্ছে আমি শুকনো মরিচ ভেজে রেখেছি। তো আমি সব সময় একটা বক্সে ভরে রেখে দিই বেশি করে শুকনো মরিচ ভেজে, তারপর যখন প্রয়োজন হয় তখনই আর কি সাথে সাথে নিয়ে ওটা ব্যবহার করতে পারি, এতে করে অনেক বেশি সুবিধা হয়। তো এখানে হচ্ছে যে শুকনো মরিচ নিয়েছি 4টা, আর এই শুকনো মরিচগুলাই হচ্ছে একদম মচমচা, অনেক বেশি আর কি মচমচা ছিল, একটুতেই হচ্ছে ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে। তো সেটাই হচ্ছে আপনাদেরকে দেখালাম যে কতটা মচমচা, একটু হাত দিয়ে টিপে দিলেই আর কি গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে। আর এই মরিচটা হচ্ছে আমি হাতে ডলে এটা ফাঁকি করে তারপরে হচ্ছে ভাজিটার উপরে দেব, তারপরে হচ্ছে একটু করে ধনে পাতা দেব। আর এই ভাজিটা এরকমই আর কি হবে। আর আরেকটু হয়তোবা আমার আলুটা একটু বেশি সিদ্ধ হয়ে গেছে, এই জন্য একটু বেশি গলে গেছে, আর একটু শক্ত শক্ত থাকে আর কি, কিন্তু খেতে অনেক বেশি মজা। যারা খেয়েছেন তারা তো জানেনই, আর যারা খাননি তারা খেয়ে ট্রাই করে দেখতে পারেন। আর আমার কাছে এই ভাজিটা অনেক বেশি পছন্দ। বাত্তি সিম যখন হয় তখন এই সিমের ভাজিটা অনেক বেশি মজা লাগে। আর শীতের দিন সকালে রুটি দিয়ে খেতে আমার কাছে আরও বেশি মজা লাগে। তো অনেক দিন পরে আর কি ভাজিটা করেছি, আর অনেক মজা হয়েছিল। আর এখানে হচ্ছে দুপুরে ভাত দিয়ে খাওয়ার জন্য ডালের বড়া বানাবো, যেটা কিনা ভাত দিয়ে খেলে আমরা হচ্ছে কম তেলে ভাজি, আর যেগুলো পেঁয়াজু ভাজি ওটা তো ডুবা তেলে ভাজি, এজন্য আর ডুবো তেলে ভাজবো না, আমি হচ্ছে ভাত দিয়ে খাবো, তার জন্য হচ্ছে কম তেলে বড়া ভাজবো। আর এই বড়া দিয়ে ভাত খেতে অনেক মজা। তো কে কে এরকম খেয়েছেন বড়া দিয়ে ভাত জানাতে পারেন, আমরা কিন্তু মাঝে মাঝে খাই, অনেক বেশি মজা হয়। আর রান্না তো শুধু এই ছিল না, সাথে হচ্ছে পেঁয়াজু ভেজে নিয়েছি, চিকেন রান্না করেছি, সব তো আর আপনাদের সাথে শেয়ার করা হয়নি, শুধু মাঝে মাঝে থেকে একটু একটু আপনাদের সাথে শেয়ার করি। আর আজকে তো আরও বেশি video শেয়ার করতে ইচ্ছে করেনি, তারপরও একটু চেষ্টা করেছি শেয়ার করার জন্য। আর এই যেখানে দেখেন চিকেন রান্না করেছি, চিকেনটা প্রায় রান্না হয়ে গেছে আর কি, প্রায় না আর কি পুরোই রান্না হয়ে গেছে, তখন আপনাদের সাথে একটু শেয়ার করেছি আর কি।
আর এখানে হচ্ছে একটু গুতুম মাছ রান্না করব, যেটা কিনা বাইং মাছ বলে। তো আমাদের এখানে হচ্ছে একদম বড় মোটা মোটা যেগুলা থাকে ওগুলাকে হচ্ছে বাইং মাছ বলে, আর যেগুলা ছোট ছোট থাকে এগুলাকে গুতুম মাছ বলে। তো কার অঞ্চলে কি মাছ বলে সেটা জানাতে পারেন। তো আমি এই গুতুম মাছটা হচ্ছে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, আর যা যা কাটা ফালানোর ফালিয়ে নিয়েছি। আর আমি এগুলো সবসময় ছুলে তারপরে রান্না করি। তো আমার হাজব্যান্ড বলতেছে এত ছোট মাছের এগুলো এত কষ্ট করে ছুলতে হবে না, তুমি এরকম করে বটি দিয়ে আঁচড়িয়ে তারপরে হচ্ছে বোনা করো, দেখবা খেতে বেশ ভালো লাগবে। তো এই জন্য আমি আর এগুলা ছুলিনি, আমি বটি দিয়ে ভালো করে আর কি আঁচড়িয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে মাছ ভেজে তারপরে হচ্ছে মশলা কষিয়ে নিয়েছি। আমার পেঁয়াজটা হচ্ছে বেশ কিছু পুড়ে গেছে, এজন্য হচ্ছে তরকারিটা একটু কালা কালো হয়ে যাবে, কারণ এই চুলাতে হচ্ছে এই কড়াইটাতে হচ্ছে অনেক বেশি তাপ হয়, এজন্য তাড়াতাড়ি হচ্ছে এরকম পুড়ে পুড়ে ওঠে আর পুড়েই যায়। তো আমি হচ্ছে চুলাটা কমিয়ে দিলে, যেহেতু কারেন্টের চুলা না, খুব তাড়াতাড়ি আর কি ঠান্ডা হয় না, অনেক গরম থেকেই যায়, তাপ কমতে আর কি অনেক সময় নেয়। তো আমি হচ্ছে টমেটো আর ভটভটি দিয়ে ভালো করে মশলা কষিয়ে নিয়েছি। আর এখন হচ্ছে মাছটা দিয়ে দিলাম। আর এই গুতুম মাছটা হচ্ছে মশলার সাথে ভালো করে ভুনো ভুনো করে নেব। আর এই ভুনাটার কারণেই কিন্তু খেতে বেশ মজা হবে। আর কোনো রকম আমি আর ঝোল টোল ইউজ করব না। আমার হাজব্যান্ড বলছে একদম ভুনা ভুনা করতে, ভাজা ভাজা আর কি। তো এরকম করেই হচ্ছে আমি রান্নাটা করে নেব। আর আমার রান্না তো আপনারা জানেনই কীরকম, সব সময়ই তো শেয়ার করি, তো আজকেও শেয়ার করে দিলাম। তো যারা এতক্ষণ ধরে আমার পাশে ভালোবাসা দিয়ে থেকেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের সবার জন্যই মন থেকে অনেক দোয়া আর ভালোবাসা। আর এই ছিল আমার আজকের রান্না বান্না। তো কেমন হয়েছে সেটা জানিয়ে যাবেন। আর লাস্টের দিকে হচ্ছে একটু ভাজা জিরের গুঁড়ো দেব, আর হচ্ছে একটু ধনে পাতা দেব, যেটা কিনা সবসময় আপনাদের সাথে শেয়ার করি। তো আমার রান্না অনেক আপুদের কাছে অনেক ভালো লাগে, দেখি অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন। তো জানি না সেটা ভালো লাগে কি না সেজন্য কমেন্ট করেন নাকি এমনিতেই করেন জানি না, কিন্তু আমি অনেক খুশি হই আপনাদের কমেন্ট দেখে। আর আমি কিন্তু সবার কমেন্টেরই পড়ি আর উত্তর দিই, যেটা উত্তর দেওয়ার মনে করি সেটা উত্তর দেই, আর যেটা উত্তর দেওয়ার মনে না করি সেটার উত্তর দেই না। তো আমার আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।